আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে মসজিদুল কোবা। এখানে আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি বৃহস্পতিবার নামাজ পড়তে আসতো। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কেউ যদি বাসা থেকে উজু করে এখানে এসে দুই রাকাত নামাজ পড়ে, তাহলে একটা কবুল উমরা হজের সওয়াব পাবে। আর এই মসজিদুল কুবা মসজিদটা অনেক বড় এরিয়া নিয়ে করছে সৌদি গভর্নমেন্ট। কিন্তু আজকে আপনাদের এমন একটা আমি জিনিস দেখাবো, আমাদের বাংলাদেশ থেকে এমন একটা গিফট এখানে আছে। সত্যি কথা, বাংলাদেশি হয়ে এই জিনিসটা দেখে আমাদের অনেক গর্ব হয়। আমাদের বাংলাদেশ থেকে এখানে কিছু গাছ সৌদি গভর্নমেন্টকে গিফট করছিল অনেক আগে। এই গাছগুলো এখনও সৌদি আরব বিভিন্ন জায়গায় দেখা যায়। আর এত দামি একটা জায়গায় আমাদের বাংলাদেশের গাছগুলো যে আছে মসজিদুল কোবার সামনে, সত্যি অনেক ভালো লাগলো জিনিসগুলো দেখে। আমি আপনাদের দেখাবো গাছগুলো, নিম গাছগুলো এখানে লাগানো, সিরিয়াল বাই সিরিয়াল লাগানো আছে। কিন্তু বৃহস্পতিবার এখানে আরো অনেক বেশি লোক হয়। আজকে একটু লোক কম, কিন্তু প্রতি বৃহস্পতিবার এখানে অনেক পরিমাণ মানুষ হয়। আমার নবীর কথা সবাই শুনে। আমি আপনাদের এখন গাছগুলোর সামনে নিয়ে যাচ্ছি। এ দেখেন, সিরিয়াল বাই সিরিয়াল নিম গাছগুলো লাগানো হয়েছে। সত্যি কথা, এই গাছগুলো দেখে মনের মধ্যে অন্যরকম একটা শান্তি লাগে যে নিজের দেশের গাছ এত দামি একটা জায়গায় লাগানো। আমার প্রিয় নবী এখানে আসতো। এই যে আমাদের দেশের নিম গাছগুলো দেখেন, সত্যি অনেক ভালো লাগছে নিম গাছগুলো আমার দেশের দেখে এখানে। তো সাবস্ক্রাইব করে পাশে থাকুন।